উনিশশো পঁচাশি সালের তেইশে জুন এয়ার ইন্ডিয়ার বিমান কনিষ্ক সন্ত্রাসবাদী হামলা হয়। এই ঘটনাটি কনিষ্ক বোমা হামলা নামেও পরিচিত। বিমানটি মুম্বাই থেকে আসছিল, ফলে বিমানটিকে তিনটি জায়গায় থামতে হয়েছিল: মন্ট্রিয়াল, লন্ডন এবং দিল্লি। বিমানটি যখন মন্ট্রিয়ালে প্রথম থামে এবং লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে, তখন পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বিমানটি বিস্ফোরিত হয়। জ্বলন্ত বিমানটি সরাসরি আটলান্টিক সমুদ্রে পড়ে যায়। বিমানে থাকা তিনশো উনতিরিশ জনের সবাই নিহত হন। তবে সমুদ্র থেকে মাত্র একশো বত্রিশটি মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল। নিহত তিনশো উনতিরিশ জনের মধ্যে দুশো আটষট্টি জন কানাডার, সাতাশ জন যুক্তরাজ্যের, দশ জন মার্কিন যুক্তরাষ্ট্রের এবং দুজন ভারতের। তদন্ত চলাকালীন দেখা যায় যে বিস্ফোরক ভর্তি একটি ব্যাগ ইতিমধ্যেই একজন যাত্রীর বিমানে রাখা ছিল, কিন্তু সেই যাত্রী বিমানেই চড়েননি। তদন্তকারী সংস্থাগুলি এই হামলার জন্য সন্ত্রাসবাদী সংগঠন বব্বর খালসাকে দায়ী করেছিল। অপারেশন ব্লু স্টারের প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে বলে মনে করা হচ্ছে। উনিশশো চুরাশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে ভারতীয় সেনাবাহিনী অমৃতসরে বিচ্ছিন্নতাবাদী জর্নেল সিং ভিন্দ্রেওয়ালাকে হত্যা করে। এই অভিযানের ফলে বিচ্ছিন্নতাবাদী সমর্থকদের মধ্যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে ক্ষোভের সৃষ্টি হয়, যিনি একই বছর তার দুই শিখ দেহরক্ষী দ্বারা নিহত হন। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ছোট ছেলে সঞ্জয় গান্ধী উনিশশো আশি সালের তেইশে জুন একটি বিমান দুর্ঘটনায় নিহত হন। সঞ্জয় একজন ভালো পাইলট ছিলেন। কথিত আছে যে একদিন সঞ্জয় গান্ধী ভারতের একটি বিশেষ বিমান Pitts S two A order দিয়েছিলেন। এই বিমানটি বাতাসে অ্যাক্রোব্যাটিক্স করার জন্য বিখ্যাত ছিল। একুশে জুন দিল্লির সফদরজং বিমানবন্দর থেকে সঞ্জয় তার প্রথম বিমানে ওঠেন। পরের দিন তিনি একই বিমানে ইন্দিরা গান্ধী এবং মানেকা গান্ধীকে নিয়ে ওড়েন। উনিশশো আশি সালের তেইশে জুন সঞ্জয় গান্ধী দিল্লি ফ্লাইং ক্লাবের প্রাক্তন প্রশিক্ষক সুভাষ সাক্সেনার সঙ্গে বিমানটি উড়িয়েছিলেন। ফ্লাইটটি সকাল সাতটা আটান্ন মিনিটে ছাড়ে। বিমানের ইঞ্জিন হঠাৎ কাজ করা বন্ধ করে দেয় এবং আগুনে পুড়ে যায়। এই ঘটনার পর সঞ্জয় গান্ধী এবং সুভাষ সাক্সেনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে দুজনকেই মৃত বলে ঘোষণা করা হয়। শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো তিপ্পান্ন সালের তেইশে জুন একান্ন বছর বয়সে মারা যান। তিনি একজন বিশিষ্ট ভারতীয় রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং ভারতীয় জনসংঘের প্রতিষ্ঠাতা ছিলেন। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভারতীয় জাতীয় কংগ্রেসের মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু করেন। পরে তিনি হিন্দু মহাসভায় যোগ দেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর তিনি জওহরলাল নেহরুর সরকারের শিল্প ও সরবরাহ মন্ত্রী হন।
পরে তিনি উনিশশো পঞ্চাশ সালে মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তারপর উনিশশো একান্ন সালে তিনি ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য ছিল ভারতীয় সংস্কৃতি ও জাতীয়তাবাদের নীতির উপর ভিত্তি করে রাজনীতি করা। জনসংঘের মাধ্যমে তিনি হিন্দুত্ব এবং জাতীয় ঐক্যের বার্তা সারা দেশে ছড়িয়ে দিয়েছিলেন। একই সময় উনিশশো তিপ্পান্ন সালে শ্যামাপ্রসাদ মুখার্জি তিনশো সত্তর অনুচ্ছেদের বিরুদ্ধে আন্দোলন করেন। মুখার্জি যখন জম্মু ও কাশ্মীরে পৌঁছন, শ্রীনগরে প্রবেশের সঙ্গে সঙ্গেই তাকে গ্রেফতার করা হয়। এক মাস পর কারাগারে তিনি মারা যান। তার মৃত্যুর কারণ নিয়ে এখনো অনেক প্রশ্ন রয়েছে। তার মৃত্যুতে তৎকালীন নেহেরু সরকারের ষড়যন্ত্র জড়িত থাকতে পারে বলেই মনে করা হয়। তবে তৎকালীন কেন্দ্রীয় সরকার এটিকে স্বাভাবিক মৃত্যু বলেই অভিহিত করে।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University, education glorifies nation.
উনিশশো তিন সালের তেইশে জুন বিশ্বের প্রথম পার্লামেন্ট উদ্বোধন হয়। এই সংসদ আইসল্যান্ডে রয়েছে, যা আজও কাজ করে। কথিত আছে যে আইসল্যান্ডের লোকেরা এই জায়গায় আসতেন এবং যে কোনো বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করতেন। এখানে মানুষের সংখ্যা বাড়তে শুরু করলে একটি আইন পরিষদ গঠন করা হয়। এই এই পরিষদ নতুন আইন তৈরি করত, বিরোধ নিষ্পত্তি করত এবং জনগণকে ন্যায় বিচার দিত। ধীরে ধীরে এর সঙ্গে বেশ কিছু বিধান যুক্ত করা হয়। প্রতি বছর জুন মাসে এখানে একটি অধিবেশন থাকতো, যা পর পর দুই সপ্তাহ ধরে চলতো এবং এই অধিবেশনে সমস্ত নাগরিকরা অংশ নিতেন এবং সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হতো। এই সংসদকে আলথিং বলা হতো। এখনো এটিকে বিশ্বের প্রাচীনতম সংসদ হিসেবে বিবেচনা করা হয়। আঠেরোশো চুয়াল্লিশ সালে সংসদের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই সময় শুধুমাত্র পঁচিশ বছরের বেশি বয়সী পুরুষদের ভোট দেওয়ার অধিকার ছিল, কিন্তু উনিশশো পনেরো সালে মহিলাদেরও ভোট দেওয়ার অধিকার দেওয়া হয়েছিল। বর্তমানে আইসল্যান্ডের সমস্ত কাজ এই সংসদ থেকেই করা হয়।
প্রতি বছর তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক্স দিবস পালিত হয়। এই দিবসের উদ্দেশ্য হল খেলাধুলা সম্পর্কে মানুষের সচেতনতা বৃদ্ধি করা এবং অলিম্পিক্সের মূল্যবোধকে উৎসাহিত করা। উনিশশো আটচল্লিশ সালের তেইশে জুন প্রথম আন্তর্জাতিক অলিম্পিক্স দিবস পালিত হয়। আঠেরোশো চুরানব্বই সালের তেইশে জুন আন্তর্জাতিক অলিম্পিক্স কমিটির প্রতিষ্ঠার স্মরণে এই দিনটি পালিত হয়। অলিম্পিক্স দিবস হল খেলা এবং সক্রিয় থাকার একটি উদযাপন। এটি প্রত্যেককে খেলাধুলার মাধ্যমে বেড়ে উঠতে এবং শিখতে অনুপ্রাণিত করে। এই দিনটি বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে সক্রিয় হতে এবং খেলাধুলার অংশ নিতে অনুপ্রাণিত করে। অলিম্পিক্স দিবস উপলক্ষে অনেক দেশে ক্রীড়া ইভেন্ট, ক্রীড়া প্রদর্শনী, সেমিনার, ম্যারাথন, ফিটনেস ইভেন্ট এবং ক্রীড়া সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতি বছর তেইশে জুন আন্তর্জাতিক বিধবা দিবস পালিত হয়। এই দিবসের উদ্দেশ্য হল বিধবাদের সমস্যার প্রতি দৃষ্টি আকর্ষণ করা, তাদের অবস্থার উন্নতি করা এবং তাদের অধিকার রক্ষা করা। দু হাজার এগারো সালের তেইশে জুন জাতিসংঘের সাধারণ পরিষদ আন্তর্জাতিক বিধবা দিবস ঘোষণা করে। বিশ্বব্যাপী বিধবাদের সমস্যা, অধিকার এবং কল্যাণ তুলে ধরার জন্য এই দিনটি উদযাপিত হয়। আন্তর্জাতিক বিধবা দিবস উদযাপনে বিভিন্ন সংস্থার প্রচেষ্টায় অনুপ্রাণিত হয়েছিল, যার মধ্যে লুম্বা ফাউন্ডেশন অন্যতম। লুম্বা ফাউন্ডেশন একটি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা যা বিধবাদের অধিকারের জন্য লড়াই করে। লুম্বা ফাউন্ডেশন দু হাজার পাঁচ সাল থেকে বিধবা দিবস উদযাপন করে আসছে, এমনকি জাতিসংঘ দিবসটি উদযাপন শুরু করার আগে। এই দিবসের উদ্দেশ্য কেবল বিধবাদের সমস্যার প্রতি দৃষ্টি আকর্ষণ করা নয়, বিধবাদের শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য পরিষেবা এবং আইনি সহায়তা প্রদান করা। এছাড়াও বিধবাদের সমাজে সমতা ও সম্মান দেওয়া।